ফরহাদ মজহার একজন বাংলাদেশি মুসলিম সোশ্যাল অ্যাক্টিভিস্ট। কথিত আছে, বর্তমান ছাত্র সমন্বয়করা তার কাছ থেকে রাজনীতির পাঠ নিতেন। তাকে বলা হয় বাংলাদেশের আগস্ট বিপ্লবের গডফাদার। তার পরিকল্পনা পরিকল্পনাতেই নাকি বাংলাদেশে জুলাই আগস্ট বিপ্লব সংগঠিত হয়। পদ্মাতে গত নাইন্থ ডিসেম্বর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের ডাকা সর্বধর্ম সমন্বয় বৈঠকে তার প্রদত্ত বক্তব্যটি শুনে আসি।
যে জোটটা হয়েছে সম্মিলিত জোট, তাদের কাউকে এখানে আছেন কিনা আমি দেখছি না। কারণ বাংলাদেশের এখনকার সংকটে সবচেয়ে গুরুত্বপূর্ণ যারা আছেন তারা হলো সনাতন যে জোট, সম্মিলিত জোট তারা, এবং তাদেরই যে নেতা চিন্ময় কৃষ্ণ দাস, তিনি ইতিমধ্যে সরকার তাকে গ্রেফতার করেছেন রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে। এখন রাষ্ট্রদ্রোহিতা একটা কিন্তু ব্রিটিশ আইন, এবং আমরা কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের পরে এই ধরনের আইন নাগরিকদের উপর প্রয়োগ হবে এটা কিন্তু আমরাও আশা করি না যারা জুলাই অভ্যুত্থানের সঙ্গে যুক্ত ছিলেন। ফলে এখানে আইনগত দেখতে হচ্ছে যে একজন ব্যক্তি এখানে আপনার তার বিরুদ্ধে অভিযোগ করেছে, যে অভিযোগ করা হোক না কেন তিনি একজন একটা বিএনপি, তিনি একজন সদস্য, এবং সে সদস্য করেছে, পরবর্তীকালে বিএনপি আবার তাকে বরখাস্ত করেছে, তার দল থেকে বহিষ্কার করেছে, কিন্তু তার এই মামলাটা তোলা হয় নাই। ফলে দেখা যাচ্ছে এখানে একটা রাজনৈতিক দলেরও এখানে একটা উস্কানি রয়েছে পরিষ্কার, যেটা আমাদেরকে পরিষ্কার হতে হবে যে কেন এই মামলাটা করা হলো, এবং যদি তারা বহিষ্কারই করে থাকেন তাহলে সেই মামলা কেন তারা উঠে তারা করেন। ফলে আমাদের কাছে প্রশ্ন এসে গেছে, যারা আমরা জুলাই অভ্যুত্থানে ছিলাম এবং আমাদের উপদেশের মধ্যে অনেকে আছেন, তাদের জীবন ঝুঁকি নিয়ে আমরা এই কাজটা করেছি। ফলে যারা বাংলাদেশকে অস্থিতিশীল করছে এটা কিন্তু বাংলাদেশের ভেতরে, আমি কলকাতার কি তাদের যে একটা অত্যন্ত নিম্ন শ্রেণীর আপনি কি বলে গণমাধ্যমে কি প্রচার করছে এটা ইরেলিভেন্ট আমাদের জন্য। আমরা জানি যে ভারতের যে তাদের যে সত্যিকারে যারা তারা সিদ্ধান্ত গ্রহণ করেন তাদের ব্যাপারটা ভিন্ন রকম। ফলে আজকে এখানকার যে বিভিন্ন ধর্মের সঙ্গে সম্পর্কের প্রশ্নটা একই সঙ্গে একটা ভূরাজনৈতিক প্রশ্ন হয়ে উঠেছে এবং এটা বাংলাদেশের জন্য অত্যন্ত বিপজ্জনক। এবং আমি অত্যন্ত ক্ষোভের সঙ্গে এটা বলবো যে আমাদের এই ব্যাপারটা হ্যান্ডেল করাটা, এটাকে এনগেজ করাটা, যারা আমাদের দুঃখ পেয়েছেন কোনো কারণে মনে করছেন তাদের নাগরিক মানবিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে, তাদের সঙ্গে কথা বলবার জন্য আমরা রয়েছি নাগরিকরা, আমরা এই গণ অভ্যুত্থানের সঙ্গে যারা যুক্ত আমরাই রয়েছি তাদের সঙ্গে কথা বলবার জন্য। সেক্ষেত্রে যদি আইনের দ্বারা, ব্রিটিশ আইনের দ্বারা একজন নাগরিককে, এবং তিনি একজন সন্ত, এর আগে এখানকার সনাতন ধর্মাবলম্বীদের বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে ব্যবহার করেছে এবং তারা সেই বিভিন্ন ব্যবহারের থেকে তারা বেরিয়ে এসে তারা আজকে এই ছাত্রদের এই আন্দোলনে সমর্থন দেওয়ার জন্যে তারা নৈতিকভাবে যেমন তারা তৈরি, একই সঙ্গে সরকারকে তারা সমর্থন দেওয়ার জন্য তৈরি।
ফলে আমি আপনার কাছে বিনীতভাবে জানতে চাই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে যে কি করে আজকে চিন্ময় দাশগুপ্তকে, এই চিন্ময় কৃষ্ণ দাসকে এখানে আপনার গ্রেফতার করা হলো, তার আইনি ভিত্তিটা কী ছিল এবং একই সঙ্গে তার নৈতিক এবং অন্যান্য ভিত্তি, আন্তর্জাতিক মানবাধিকার, তাদের সমাবেশ করার অধিকার আছে, তার তো কথা বলার অধিকার আছে। এবং আমি নিজে ব্যক্তিগতভাবে চিন্ময় সঙ্গে কথা বলেছি এবং আমার তাকে কোনোভাবে বাংলাদেশের রাষ্ট্রদ্রোহী বলে মনে হয়নি। তাদের কিছু অভিযোগ আছে এবং এর আগে বিভিন্ন রকম রাজনৈতিক দলগুলো তাদেরকে ব্যবহার করেছে, অত্যন্ত খারাপভাবে ব্যবহার করেছে। এই মানুষটি সেই ব্যবহার থেকে বেরিয়ে এসে, যে দেশে একটা সন্ত, একজন সাধু, তিনি এসে চেষ্টা করছেন সকলের সঙ্গে মিশে এটা করতে। ফলে তার কোনো কোনো কথার মধ্যে আমাদের হতে পারে আমরা দ্বিমত করতে পারি, অমত করতে পারি, তর্ক করতে পারি, কিন্তু অবশ্যই তিনি বাংলাদেশের রাষ্ট্রদ্রোহী, বাংলাদেশকে ধ্বংস করতে চায় এরকম কোনো রকম তৎপরতার সঙ্গে যুক্ত আছে, এটা আমার কাছে কোনো প্রমাণ নেই, অন্তত আমার কাছে নেই। যদি আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে থাকে, আমি আনন্দ চিত্তে এটা একটু দেখব। তো আমি মনে করি যে এই যে একটা বড় বিপদের মধ্যে আমরা বাংলাদেশকে ফেলে দিয়েছি, এই বিপদটা আমরা উদ্ধার পাওয়াটা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে যে ভাবমূর্তি নষ্ট হয়েছে আমাদের, আমি অত্যন্ত দুঃখের সঙ্গে কথাটা বলছি, এতগুলো মানুষ মারা গেল, এতগুলো ছেলে পঙ্গু হয়ে রয়েছে, সেখানে আমরা এখানে বাংলাদেশকে একটা জঘন্য দেশ হিসাবে, যেখানে সংখ্যালঘুরা নিরাপদ নয়, এইভাবে আমরা আমাদের কাজকে সারা পৃথিবীতে আগে ধরা হয়েছে। অর্থাৎ এই ধরনের লোকদেরকে, চিন্ময় যিনি একজন সন্ত, তাকে নিয়ে আজকে সারা পৃথিবীকে আমি বলতে পারতাম যে বাংলাদেশের সংখ্যালঘুরা আপনার মোটেও আপনার অনিরাপদ নয়, তাদের উপর যে নির্যাতন হয়েছে নিঃসন্দেহে সেই নির্যাতনের একটা অবশ্যই তার একটা বিহিত হবে। এখানে দেবত্ব সম্পত্তি দখল হয়েছে আওয়ামী লীগের আমলে। এখানে আমি জানি যে আরও যারা আছেন, বৌদ্ধ আছে, বিভিন্ন বৌদ্ধ মঠ আছে, বৌদ্ধ বিহারের কথা বলা আছে, এগুলো তো দখল হয়েছে এর আগে সরকারের আমলে। তাই এই সরকার তো উচিত ছিল এই যে বিষয়গুলো যেগুলো তারা আন্তরিকভাবে হাজির করার চেষ্টা করছেন, এটা মনোযোগ দিয়ে শোনা। তো আমি বিনীতভাবে অনুরোধ করবো। তাছাড়া আরেকটা কথা বলি, মাজার ভাঙ্গা হচ্ছে, মাজার ভাঙ্গা হচ্ছে, যারা মাজার ভাঙছে, এমনকি গত কদিন আগে মাজার ভাঙা হয়েছে, একটা পর একটা মাজার ভাঙা হয়েছে, যেটা একদম ইসরায়েলি নীতিতে। ইসরায়েলও কিন্তু যেটা করে দক্ষিণ আপনার ওয়েস্ট ব্যাংকে, যে এখানকার ইসলামের যে ইতিহাস, চার যে ইতিহাসে পীর মুর্শিদ অলি আউলিয়ারা তারা যে ভূমিকা রেখেছেন, সে ঐতিহ্যকে মুছে ফেলা, ইতিহাসকে মুছে ফেলা, স্মৃতিকে মুছে ফেলা। শাহপরানের মাজারকে ধ্বংস করা হয়েছে, এরপর একটা পর একটা মাজার ধ্বংস করা হচ্ছে, কিন্তু এই সরকারের দিক থেকে আমরা কিন্তু কোনো প্রকার সত্যিকারের শক্ত কোনো অবস্থান দেখি না। যারা মাজার ভেঙেছে, আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থাকলে প্রশ্ন করতাম, তারা যারা ভেঙেছে তাদের বিরুদ্ধে তো কোনো মামলা হয় না, তাদের কাউকে তো গ্রেফতার করা হয় না। তাই এটা তো চলতে পারে না রাষ্ট্রীয়ভাবে। তারা আজকে আমরা যে জায়গায় পৌঁছেছি, আমি এখানে যারা হাজির হয়েছেন, মূলত যারা স্টেক হোল্ডার, যারা মূলত দাবি তুলছেন যে তাদের যে সকল অধিকার রয়েছে, তারা নাগরিক অধিকার আছে, মানবিক অধিকার আছে, সমাবেশ করার অধিকার আছে, অনেক ক্ষেত্রে আমাদের সঙ্গে তাদের একমত নাও। ধন্যবাদ। কিন্তু আলোচনা করবার একটা পরিবেশটা তৈরি করার জন্য আমি শুধুমাত্র বিনীত অনুরোধ জানাবো যে চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে সত্যিকার কোনো অভিযোগ না থাকে, প্রথম কাজ হচ্ছে তাকে মুক্তি।
নমস্কার, আপনারা শুনছেন উত্তরে কণ্ঠ। উত্তরে কণ্ঠ থেকে আমি শ্রী প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। উত্তরে কণ্ঠের তরফ থেকে ধন্যবাদ ডক্টর ফরহাদ মাজহারকে। বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আপনি সঠিক প্রশ্নই তুলেছেন, যে প্রশ্নগুলি আমন্ত্রিত হিন্দু ডেলিগেটদের তোলা উচিত ছিল, কিন্তু তারা নীরব ছিল। একমাত্র ফরহাদ মজহারের মুখ থেকেই হিন্দুদের বিষয়গুলি উঠে এসেছে। হিন্দু সম্প্রদায়ের ডেলিগেটরা যারা ওখানে গিয়েছিলেন তারা তো সব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের ভাড়া করা, অথবা বলতে সাহস পাননি। তারা সব ফেক হিন্দু। এবার আসুন ফরহাদ মাজহারের একটু পরিচয় দিয়ে নিই। ফরহাদ মাজহারের জন্ম উনিশশো সাতচল্লিশ সালে নোয়াখালীতে। কলেজ জীবনে তিনি অতি বামপন্থী রাজনীতিতে যুক্ত ছিলেন, আমাদের দেশে অনেকটা নকশাল রাজনীতির মতো। কলকাতায় এসে তিনি নকশাল রাজনীতি অধ্যয়ন করেছেন। নকশাল নেতৃত্বের সঙ্গে তিনি যোগাযোগ রেখে চলেছেন, বিশেষ করে নকশাল নেতা আজিজুর হকের সঙ্গে। এখন তিনি ঘোর ইসলামপন্থী, অনেকটা আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর মতো। ব্রাত্য বসুর রাজনৈতিক জীবন শুরু হয় নকশাল আন্দোলন দিয়ে, এখন তিনি দক্ষিণপন্থী ঘোর তৃণমূলী থিঙ্ক ট্যাঙ্কার। অতি বামপন্থীদের এটাই অন্তিম পরিণতি। তিনি মনে করেন ইসলাম ছাড়া বাংলাদেশের উন্নয়ন সম্ভব নয়। এরপর তিনি আমেরিকায় বেশ কয়েক বছর অতিবাহিত করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সামনে তিনি সরাসরি প্রশ্ন তুলেছেন, কি অপরাধ ছিল মাননীয় চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী? চিন্ময় প্রভু নিরাপরাধ, তাকে গ্রেপ্তার করে বাংলাদেশের মুখে কালিমা লেপন করা হয়েছে। সংখ্যালঘুদের উপর নিপীড়নের প্রশ্নে সারা বিশ্বে আজ বাংলাদেশকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। ব্রিটিশ আইনে মাননীয় চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা হয়েছে, যা বর্তমান বিপ্লবী সরকারের পক্ষে অত্যন্ত বেমানান। প্রত্যেক বাংলাদেশি নাগরিকের মত প্রকাশের ও সভা সমাবেশ করার অধিকার আছে।
মাননীয় চিন্ময় প্রভু যে প্রশ্নগুলি তুলেছেন তা নিয়ে সরকার আলোচনায় বসতে পারত। মনে রাখতে হবে, মাননীয় চিন্ময় প্রভু একজন সন্ত। মজাহার সাহেবের প্রশ্নের মুখে পড়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব থতমত খেয়ে যান এবং তাকে থামিয়ে দেওয়া হয়। বিএনপি জামাতের চাপে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব মাননীয় চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছেন। এবারে রাজনৈতিক পট পরিবর্তনে হিন্দুদের উপর অত্যাচারের ঘটনাগুলি যেভাবে মাননীয় চিন্ময় প্রভু সারা বিশ্বের সামনে তুলে ধরেছেন এবং প্রতিবাদ সমাবেশ সংগঠিত করেছেন, তাতে কাঠমোল্লারা ভীষণভাবে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন। ফরহাদ মজহার সঠিক প্রশ্নই তুলেছেন যে আওয়ামী লীগের আমলেও প্রচুর হিন্দুদের ও বৌদ্ধদের সম্পত্তি জোরপূর্বক দখল করে আওয়ামী লীগের নেতারা। হিন্দু মেয়ে অপহরণ ও হিন্দুদের সম্পত্তি দখলের ক্ষেত্রে বিএনপি, জামাত, আওয়ামী লীগ সবাই এক। দ্বিতীয় কোনো বিকল্প না থাকায় হিন্দুরা মন্দের ভালো আওয়ামী লীগকেই সমর্থন করে, আর আওয়ামী লীগও হিন্দুদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে, কিন্তু হিন্দুদের উন্নয়নের জন্য কিছুই করেনি। হিন্দুদেরকে যেভাবে ধর্মান্তরিত করার চেষ্টা চলছে তাতে বাধা হয়ে দাঁড়িয়েছেন মাননীয় চিন্ময় প্রভু। এটাই বাংলাদেশের প্রশাসনের ও কাঠমোল্লাদের একমাত্র রাগ। বাংলাদেশে এবারে প্রচুর ইসলামী সুফি সন্তদের মাজার ভাঙা হয়েছে, কাউকে গ্রেপ্তার হয়েছে বলে শোনা যায়নি। মানবতাবাদী সাধক লালন সাইজির মেলা বন্ধ করে দেওয়া হয়েছে কুষ্টিয়ায়। অর্থাৎ বাংলাদেশ চলছে গোঁড়া সুন্নি ভাবধারায়। এখন দেখার বিষয় হচ্ছে বাংলাদেশে কতটুকু মানবাধিকার রক্ষিত হয় ও কীভাবে এগিয়ে চলে। এখানে আরেকটি বিষয় উল্লেখ না করলেই নয়, মাননীয় চিন্ময় প্রভু যাতে মুক্তি না পায়, জামিনের জন্য কোনো আইনজীবী যাতে না দাঁড়ায়, তার জন্য জামাতপন্থী আইনজীবীরা চট্টগ্রাম আদালতে সর্বাত্মক চেষ্টা করছে। প্রথমে যে আইনজীবী মাননীয় চিন্ময় প্রভুর হয়ে দাঁড়িয়েছে তাকে মেরে মেরে হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়েছে। দ্বিতীয় যে আইনজীবী মিস্টার রবীন্দ্র ঘোষ মাননীয় চিন্ময় প্রভুর হয়ে দাঁড়িয়েছে তাকেও প্রহার করা হয়েছে। তবু তিনি জীবন ভীতিকে উপেক্ষা করে মাননীয় চিন্ময় প্রভুর হয়ে আদালতে দাঁড়াচ্ছেন। বাংলাদেশে কি হিন্দুদের আত্মরক্ষার অধিকার নেই? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি কোন বাংলাদেশ সৃষ্টি করতে চান? শোনা যাচ্ছে বাংলাদেশের সংখ্যালঘু খ্রিস্টানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব যীশু খ্রিস্টের জন্মদিন পঁচিশে ডিসেম্বর পালনেও ফতোয়া জারি করা হয়েছে। অনেক হিন্দু উকিল যারা মাননীয় চিন্ময় প্রভুর হয়ে মামলা লড়তে পারেন এই ভেবে তাদের বাড়িঘর ভেঙে লুটপাট করা হয়েছে। সে এক ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়েছে চট্টগ্রামে।
মাননীয় চিন্ময় প্রভুকে নিয়ে বাংলাদেশের বুদ্ধিজীবীদের মধ্যে এত আতঙ্ক কেন? কেন মাননীয় চিন্ময় প্রভুকে জেলে আটকা আটকে রাখার জন্য বাংলাদেশের ক্ষমতাসীন দল প্রশাসন এর এত সর্বাত্মক প্রচেষ্টা? বাংলাদেশে খুন ধর্ষণের আসামিরা ডক্টর মোহাম্মদ ইউনূসের আশীর্বাদে জামিনে মুক্ত হয়ে বুক ফুলিয়ে ঘুরিয়ে বেড়াচ্ছে, যত দোষ সব মাননীয় চিন্ময় প্রভু। বস্তুত বৈষ্ণব ধর্মের উৎপত্তি হয়েছিল ইসলামের অগ্রগতিকে রুদ্ধ করার জন্য। সমগ্র বাংলায় শ্রী চৈতন্যদেবের আবির্ভাবে বাঙালি হিন্দু সমাজ কিছুটা রক্ষা পেয়েছিল। এই সত্যটি হিন্দুরা না জানলেও মুসলিমরা হাড়ে হাড়ে জানে। এই জন্য বৈষ্ণব ধর্মের সংগঠন ইসকনের উপর মুসলমানদের এত রাগ। তাছাড়া হুজুর খেজুরদের ইসলাম নিয়ে বক্তব্য শিক্ষিত মুসলিমরা আর গ্রহণ করছেন না। উল্টে ইসকনের সাধুদের ভাগবতের উপর বিভিন্ন আলোচনা শিক্ষিত মুসলিমদের দৃষ্টি আকর্ষণ করছে। ইসকনের উপর মুসলমানদের রাগের এটাও একটা অন্যতম কারণ। উত্তরে কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বেশি বেশি করে লাইক শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। উত্তরে কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরে কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম।